জেনে নিন সনাতন ধর্মের একমাত্র পরমেশ্বর পরব্রহ্ম কে, কাকে ব্রহ্ম বলা হয়। আসুন জেনে নিই সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ বেদে কাকে একমাত্র পরম ব্রহ্ম বলা হয়েছে। জানার আগে অবশ্যই মহাদেবের নামে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অথর্ব বেদের অন্তর্গত অথর্ব শির উপনিষদের প্রথম অধ্যায়ের তৃতীয় নং মন্ত্রে বলা হয়েছে, ব্রহ্ম স একঃ ইয়া একঃ স রুদ্রঃ ইয়া রুদ্রঃ ইয়ো রুদ্রঃ স ঈশানঃ ইয়া ঈশানঃ স ভগবান মহেশ্বরঃ। এবং দ্বিতীয় অধ্যায়ের দুই নং মন্ত্রে বলা হয়েছে, ইয়ো বৈ রুদ্রঃ স ভগবান যশ্চ vishnu তস্মৈ বৈ নমো নমঃ। অর্থাৎ ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, সেই অদ্বিতীয় ব্রহ্মই হলেন স্বয়ং রুদ্র, সেই রুদ্রই হলেন ঈশান এবং যিনি ঈশান তিনিই সাক্ষাৎ মহেশ্বর। যিনি ভগবান রুদ্র তিনিই বিষ্ণুরূপ ধারণ করে সমগ্র জগৎকে পালন করছেন। সেই এক ও অদ্বিতীয় রুদ্র অর্থাৎ পরমেশ্বর শিবকে আমি পুনঃ পুনঃ প্রণাম করি। সুতরাং বেদের বাণী এটাই যে একমাত্র পরম ব্রহ্ম হলেন পরমেশ্বর শিব, তিনিই বিষ্ণুরূপ ধারণ করে জগৎ পালন।